ভাবা যায়, বছরের শেষ দিনে এসেও শাকিব ভাইয়া বুঝিয়ে দিলেন তার পাওয়ারটা বাংলাদেশে ঠিক কতটা। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর মাত্র আমরা কয়েক ঘন্টাও না বলতে পারি কয়েক মিনিট বাকি আছে নতুন বছর পড়তে। রাত্রি বারোটা বাজবে আর পড়ে যাবে দু হাজার চব্বিশ সাল। দেখতে দেখতে একটা গোটা বছর আবারও কাটিয়ে ফেললাম, তোমরাও সকলে কাটিয়ে ফেললে। আগামী বছরটা আমাদের সকলের খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, এটাই আমরা সকলে প্রার্থনা করব। এখন আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, PRIYOTOMAর আজকের রেকর্ড দু হাজার তেইশের শেষ দিনটা পর্যন্ত অডিয়েন্স মনে রাখবে যে দু হাজার তেইশে কুরবানি ঈদে একটি সিনেমা রিলিজ হয়েছিল, যে সিনেমাটা যে সিনেমাটা বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী সিনেমা এবং যে সিনেমাটা দু হাজার তেইশের শেষ দিন পর্যন্ত বক্স অফিস কালেকশন করে গেছে, PRIYOTOMA, Himel Ashraf পরিচালিত PRIYOTOMA ছবি। আজকে পর্যন্ত ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলে হাউসফুল দেখেছে PRIYOTOMA cinema. আজকেও হাউসফুল, আজকেও ছায়াবাণী সিনেমা হলের বাইরে লম্বা টিকিটের লাইন দেখা গেছে। এটা SHAKIB KHAN ছাড়া কার দ্বারা সম্ভব, তোমরাই বলো। আজকে আমি প্রযোজক আরশাদ আদনান সাহেবের একটি ইন্টারভিউ শুনছিলাম, তানভীর তারেক তিনি নিয়েছিলেন। তার আমি প্রত্যেকটি ইন্টারভিউ কম বেশি দেখি, আমার খুব ভালো লাগে। তানভীর তারেক যে শোটা হয় আমার ভীষণ ভালো লাগে। আমি ইচ অ্যান্ড এভরি ডে উনি যখনই ভিডিও আপলোড করেন আমি দেখি। তো আজকে আরশাদ আদনানকে উনি জিজ্ঞাসা করছিলেন যে SHAKIB KHAN কেন? তো আরশাদ আদনান বলছেন SHAKIB KHAN ছাড়া আর কাকে নিয়ে সিনেমা বানাবো? কেননা একজন প্রডিউসার তো সবসময় চাইবেন যে একটা সিনেমা তিনি প্রডিউস করলেন তার ব্যবসাটা ভালো হোক, তার যেন যে বাজেটটা তিনি দিয়েছেন সেটা যেন উঠে আসে এবং তারপরে যেন তিনি লাভ করতে পারেন। বাংলাদেশে এখন একমাত্র নায়ক যার যার ছবিতে টাকা লাগালে সেই ছবির টাকা কনফার্ম রিটার্ন আসবে, কনফার্ম রিটার্ন আসবে। হিট, সুপারহিট, ব্লকবাস্টার তো ছেড়ে দাও, এই মানুষটার জীবনে আর ফ্লপ বলে কিছু নেই। দু হাজার তেইশ থেকে এই মানুষটা একটা নতুন জার্নি শুরু করেছে। আর আমরা বলতে পারি লিডার আমি বাংলাদেশে যেরকম পারফর্ম করেছিল, PRIYOTOMA তার থেকে আরও অনেক গুণ বেশি ভালো পারফর্ম করেছে। এবং এই যে আর কয়েক মিনিট পরে যে নতুন বছরের সূচনা হতে যাচ্ছে, এই মানুষটা বুঝিয়ে দেবেন যে তিনি সিলেক্টিভ গল্পের ওপরে কাজ করলে তিনি কত ভালো কাজ করতে পারেন। এবং সাকিবিয়ানরা বুঝিয়ে দেবে যতবার শাকিব ভাইয়ার ছবি, যতগুলো ছবি রিলিজ হবে বছরে, তারা সবগুলোকে ব্লকবাস্টার করে দেখাবার ক্ষমতা সাকিবিয়ানদের আছে, এটা আমার বিশ্বাস। আমি এর থেকে আর বেশি কিছু বলবো না। আজকে গোটা PRIYOTOMA টিমের আজকে এনজয় করা উচিত যে এতদিন পরে বছরের শেষ দিনে এসেও অডিয়েন্স PRIYOTOMA উপভোগ করতে চাইছে সিনেমা হলে গিয়ে। ছবিটা কি রেকর্ড করেনি তোমরা বলো? ছবিটা বক্স অফিসে চূড়ান্ত সফল, ছবিটা ওটিটিতে হিউজ দামে বিক্রি হয়েছে, ছবিটার গানগুলো প্রত্যেক কটা হিস্টোরিক ভিউজ জেনারেট করতে পেরেছে। এই ছবিটা নিয়ে আর কত রেকর্ডের কথা বলবো, ইতালির মার্কেট থেকে, নিউ ইয়র্কের মার্কেট থেকে, আমেরিকা থেকে, এই ছবিটা মালয়েশিয়া থেকে দুরন্ত পরিমাণ ব্যবসা করে এসেছে। তো দু হাজার তেইশের কুরবানি ঈদ শাকিব ভাইয়ার কেরিয়ারে একটা অন্যতম মাইলস্টোন ক্রিয়েট করা থাক, আমরা এটা চাইবো। আর আমরা এটা চাইবো যে PRIYOTOMA ছবির রেকর্ডকে যেন দু হাজার চব্বিশে যতগুলো সিনেমা আসছে সব ভেঙে দিতে পারে, PRIYOTOMAর রেকর্ডকে যেন ছাড়িয়ে যেতে পারেন। সমস্ত সমস্ত দু হাজার ছবিগুলোর চব্বিশের ছবিগুলোর জন্য আমরা সবাই ওয়েট করছি। শেষ করলাম ভিডিওটা। চলে যাওয়ার আগে সকলকে বলি, যারা আমাদের চ্যানেলের পাশে বা পেজের পাশে এইভাবে আছেন, আপনাদের সকলের কাছে Sarod Music Ventures team, আমি এবং আমার হাজব্যান্ড, আমরা আপনাদের কাছে বা তোমাদের কাছে কৃতজ্ঞ। দেখতে দেখতে হয়তো আগামীকালই আমরা পঞ্চাশ হাজার ফলোয়ার্সে পদার্পণ করব। আর বেশি মানে বেশি সময় হয়তো লাগবে না, আমরা একদম দোরগোড়ায় গিয়ে দাঁড়িয়ে আছি। তাও তোমাদের বললাম, নতুন বছর শুরু হচ্ছে, একটা চাওয়া তোমাদের কাছে, যারা এখন এই ভিডিওটা দেখছো কিন্তু আমাদের পেজটা ফলো করে রাখোনি, ফলো করে রাখো বা রাখবেন, তাহলে আমাদের ফলোয়ার্সের সংখ্যাটা বাড়বে, সদস্য সংখ্যাটা যত বাড়বে তত আমরা যখন কন্টেন্ট করব, যদি আপনাদের ভালো লাগে সেই ভিডিওগুলো আপনাদের চোখের সামনে আসবে, আপনারা দেখতে পাবেন। আর বাংলাদেশ থেকে এত ভালোবাসা, আসাম থেকে এত ভালোবাসা, আমি মুগ্ধ। আমি আমার মুখে আর কোনো কথা নেই, আমি আমি আর কিছু বলবার ভাষা হারিয়ে ফেলেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে নতুন বছর ভীষণ ভালোভাবে কাটান। অগ্রিম শুভ নববর্ষ, advance happy new year two thousand twenty four. সকলে খুব ভালো থাকবেন, এভাবে আশীর্বাদ করে যাবেন আমাদের, যেন আমরা এগিয়ে যেতে পারি। শুভরাত্রি, টাটা।